পর্দায় গ্ল্যামারাস হোক কিংবা সাহসী ফটোশুট, কিছুতেই আপত্তি নেই মধুমিতা সরকারের। সদ্য তার জীবনে এসেছে নতুন প্রেমের বসন্ত। ব্যক্তিগত কর্মজীবন একসঙ্গে সামলাতে সিদ্ধহস্ত তিনি। কথায় আছে, কুমারী মেয়েরা শিবরাত্রি করলেই বলা হয় সে নাকি শিবের মতো বর পাবে। শিবের মতোই কাউকে পেয়েছেন জানিয়ে অভিনেত্রী বলেন, সেটা আমি পেয়েছি, কিন্তু এমনটাও নয় যে আমি যদি কাউকে না পেতাম তাহলে শিবের প্রতি আমার ভক্তি, শ্রদ্ধা বা পুজো করার ইচ্ছেটা চলে যেত। আমি শিব ভক্ত, মহাদেবের প্রতি আমার অগাধ বিশ্বাস। আমি শুধু এখন ভগবানের পূজা করব, নতুন করে আর কিছু চাওয়ার নেই, যা দিয়েছেন তাতেই খুশি। এরপর শিবরাত্রিতে কি করবেন তা জানিয়ে মধুমিতা বলেন, আমি খুব নিষ্ঠার সঙ্গে শিবরাত্রি পালন করি। পূজার আগের দিন সংযম করেছি, নির্জলা উপোস করে প্রতি প্রহরে জল ঢালব। এদিন পাড়ার মন্দিরে খুব ভিড় হয় বলে বাড়িতেই নিজের মতো করে ভালো করে পূজা করতেই পছন্দ করি। রুদ্র অভিষেক করার ইচ্ছাও আছে। তাছাড়া প্রহর অনুযায়ী মহাদেবের মাথায় জল ঢালব।